Hello guys, welcome to my Pampa Mitra YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো কেউ ভিডিওটা স্কিপ করে চলে যাবে না প্লিজ, তোমাদেরকে এটাই বলবো, লাস্ট পর্যন্ত দেখো, আর ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকো যারা যারা সাবস্ক্রাইব করোনি, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে thank you so much. তো দেখো আমি বিয়ে বাড়িতে সোজা চলে গেছি, মানে রেডি সেডি হয়ে আগে মানে তো তোমরা দেখো আমি চলে যাচ্ছি ভিতরে গিফটটা নিয়ে এখন যাব আমি। আমার খুবই লজ্জা লাগে, জানি না বিয়ের আগে না এইটা হতো যে মা বাবার সাথে যেতাম কিংবা দিদি দাদার সাথে যেতাম, তখন বলতাম তুমি গিফট দেবে, আমি দেবো না, আমাকে আমার লজ্জা লাগে। তো তার মানে আমার দিদি নাই, আমার বাবা মা ওরাই যেত, মানে আমাদের আর বাবা মা বলতো যা যা তোরা দিয়ে আয়, তোরা দিলেই হবে। তো আমি আমাদেরও লজ্জা লাগতো আর বাবা মাদেরও লজ্জা লাগতো। তো এইগুলো কাদের কাদের হতো, মানে গিফট দিতে গেলেও লজ্জা লাগে। তো এখন আমার এই সেই জিনিসটা আর এখন হয় না অতটাও, কিন্তু আগে প্রচুর হতো। তো দেখো গিফট দিয়ে এসে আমরা লেগে পড়েছি খেতে। প্রথমেই চিকেন পকোড়া, আমার তো প্রচুর মানে ফেভারিটের, মানে আমার চিকেন খুবই ভালোবাসি আমি খেতে। চিকেন পকোড়া মানে চিকেনের যে কোনো জিনিস হলেই আমার হবে, মানে আমি খেতে পারি, আমি ভালো লাগে আমার চিকেন, মানে আমার একদিন বাদে বাদে চিকেন হলে না আমি ভালো খাই। তো দেখো সোজা নিতে মানে নিয়ে আমি তিনবার নিয়েছি চিকেন পকোড়া, প্রথমবার তো নিয়েছি, আমার ভালো লেগেছে। তো মাংসের ভিতরে একটু হাড় হাড় টাইপের ছিল, মানে আমি তো অত চিকেন মানে বিয়েবাড়ির চিকেন পকোড়া কেমন হয় বলো তো, ড্রাই টাইপের হয় না, মানে এখনকার চিকেন পকোড়াগুলো মানে একটু মাখা মাখা টাইপের গ্রেভি টাইপের মতন হয়। তো আমার ভালোই লাগছিলো, মানে হাড় হাড় টাইপের ছিল, তো ভালো লাগছিলো। তো আমি না তিনবার নিয়েছিলাম, তিনবার খেয়ে তারপরে চলে এসেছি ফুচকা খেতে। কেননা আমার তো ফুচকা আমি প্রচুর ভালো খাই, মানে আমি ফুচকা এখন বলতে পারো লাভার। বিয়ের আগে জানো তো খেতাম না, কিন্তু এখন আমি ভীষণ ফুচকা খাই। তো আমার মতন কে কে সন্ধে হলেই ফুচকা খেতে দৌড়াও, তো আমি তো প্রচুর ফুচকা খাই। তো দেখো বিয়ে বাড়ি এসে ফুচকা খেতে খেলাম, তারপর চিকেন পকোড়া তো খেলাম তোমরা দেখলে, তারপরে খেলাম ওইটা কী যেন আমের শরবত ছিল, তো ওইটাও খেলাম, কফি খেলাম। তো কফিটা আমার কাছে নর্মাল লেগেছে, এতটাও ভালো লাগেনি। তো চিকেন পকোড়া টকোড়া সব খেয়ে তারপরে আবার একটুখানি আসলাম। তো দেখো এখানে সবাই ছবি তুলছে, সবাই ছবি তোলার ব্যস্ত। তো আমিও এখানে এসে একটু ক্যামেরাটা অন করে নিজেকে দেখছিলাম। তো আমি না এখন প্রচুর রোগা হয়ে গেছি, আমি নিজেকে নিজেই মানে এমন লাগে না, ভালো লাগে না দেখতে। তো জানি না কবে একটু মোটা হব, কবে একটু মানে আমার নিজের চেহারাটা আবার একটু ঠিক হবে। তো মানে প্রচুর মানে তোমরা জান বুঝতেই পারবে যাদের ছোটো বাচ্চা আছে, রাত জেগে জেগে এরম অবস্থা হয়ে গেছে। তো দেখো ঠিক আছে, সব বাদ দাও। দেখো এখানে সবাই ডান্স করছে, ডান্স করতে করতে সবাই মানে আমার না ভোজপুরি গান আসলেই না আমার মানে গা হাত পা নাচতে ইচ্ছা করে, মানে গা হাত পা যেরকম হয় না, গা হাত পা কাঁপে নাচের জন্য, তো ওইটাই হয়। কিন্তু আমি নাচতে পারছিলাম না যতই হোক, <laughs> তো আমি এখানে ভিডিও করছিলাম। আমার তার সাইডে আমার মেয়ে আমার বরও নাচছিলো। তো দেখো সবাই নাচছিলো ভোজপুরি গানে, আর আমার না ওইখান তো মনে হচ্ছিলো যে আমার কখন কেউ ওটা ডাকো আমিও নাচ করবো। কিন্তু সত্যি কথা বলতে গেলে আমার নাচে অতটা মানে ইচ্ছা তো ছিল, কিন্তু অতটা ছিল না, মানে বৃষ্টি হয়ে গেছিলো বলে আর আমি আর নাচিনি। আর আমার না মানে সবাই দশজনের মধ্যে নাচ করতে ভালো লাগে, যে ও অনেকেই আছে তো বিয়ে বাড়ি একা একা নাচ করে, তো ওইটা আমার একটু লজ্জা লজ্জা লাগে, তো ওইটা আমি পারি না। তো দেখো খাবার টেবিলে সোজা চলে এসেছি।
খাওয়ার মেনুতে এসে দেখো আমার চুল টুলগুলো একটু ঠিক করে নিলাম। তারপরে এই প্রথমেই দিল বোতল, বোতল যেগুলো তো দেয় সবার, যে এখন তো আগে যখন বিয়ে হতো না তখন দিত কী বলতো, ওই প্লাস্টিকের গ্লাসগুলো ছিল না, তো ওই গ্লাসগুলো দিত। কিন্তু এখন সবার মানে চেঞ্জ হয়ে গেছে, দিনকাল পাল্টে গেছে, তো এখন বোতলে করে সবাই জল দেয়। তো দেখো এখানে এই যে এটা কী খেলাম আমি নিজেই জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও আমাকে। তারপরে চলে এসেছিলো বিরিয়ানি আর মাটন, মানে বিরিয়ানির সাথে মাটন ছিল, আর তোমার ইসে ছিল চিকেন কষা ছিল, আর চাটনি পাঁপড় মিষ্টি আইসক্রিম এগুলো ছিল। আর তার আগে তো তোমার পনির বানির এইগুলো ছিল, তো ওইগুলো আমি অত ভালো খাই না। তারপরে তোমার দেখো আমরা এখানে আইসক্রিম আমার মেয়েকে একটু বাবা খাওয়াচ্ছিলো, দেখাচ্ছিলো। তারপরে এই যে আমি একটুখানি ছবি টবি তুলছিলাম আর ওর বাবা খাওয়ানোর চেষ্টা করছিলো, তো ও খাবে না, তো ওর বাবাই খেয়ে নিল। ভিডিওটা কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে।